Oh my God, আমি নাকি কিপটা, কি অবস্থা দেখেন আপনারা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছেন। এই পিচ্ছি তো দেখতেই পাচ্ছেন আরশিয়া খুব কান্নাকাটি করতেছে।
ওর হ্যাঙ্গারও নিতে দিবে না,
তো বিষয়টা হচ্ছে যে আমি আমার ওয়াইফ সবসময় বলে যে আমি তাকে কিছুই দিই না, কিছুই দিই না। Okay okay okay, that's good, কথার কথা সেটা।
ওটা কথার কথা। হ্যাঁ, আমি তো ঘুরু করতে যাচ্ছি, তোমার কি তাই মনে হচ্ছে?
তো যেহেতু আপনারা জানেন যে নতুন একটা আলমিরা কিনেছি আমরা, তো এই বাসার মানে অর্থাৎ আমাদের যে বেডরুমটাতে যে আলমারি আছে এখান থেকে মিমের শাড়িগুলো অন্য জায়গাতে ট্রান্সফার করা হচ্ছে।
এই যে আমার আরশিয়া, দেখ
তো আজকে
আমাকে বাসা থেকে বের করে দিচ্ছে শাড়ি টাড়ি সবকিছু দিয়ে, তাই আমি নিয়ে গুছায় বের হয়ে যাচ্ছি, তাই না?
তাই গুড, ভেরি গুড, তুমি চলে যাও চলে যাও। তো বিষয়টা হচ্ছে যে আজকে আমরা দেখব যে ওর শাড়ি কয়টা।
মানে
ও বিয়ের প্রথম চার বছর তেমন কোনো কিছু নেয়নি, শাড়িটির ওইভাবে নেয়নি।
বাই, আমরা চলে যাচ্ছি। হাজবেন্ড না থাকলে তখন তো যাওয়ার উপায় নাই, যখন থাকবে তখন তো অবশ্যই নিব।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ। তো লাস্ট দুই দুই তিন বছরে কয়টা শাড়ি নিয়েছে সেটা আমরা একটু দেখবো।
না বাই না, হাই দাও, হাই দাও।
মাম্মা তুমি একটু সবাইকে সালাম দাও তো, আসসালামু আলাইকুম। নাও একটু সালাম দাও, দাও মা,
চুল কেটে পুরো ছিলে ছিলে লাগছে। হাই দাও, হাই দাও, হাই দাও, হাই।
আম্মু।
রাগ করতেছো ও ভাবছে আমরা গুরু করতে যাবো।
তো এখন বিষয়টা হচ্ছে যে ওর শাড়ির মানে ওর যে মানে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করতেছে, মানে কি কি বিষয় ট্রান্সফার করতেছে অর্থাৎ সেটা একটু দেখবো।
এই যে এই যে ফ্যানটা চালাও তো, আমার শাড়ির কালেকশন গুলো দেখাই দিল না।
আর তার দুইটা আলমিরা, আমাকে তার কোনো স্পেস দেওয়ার কোনো জায়গা নাই, স্পেস দেওয়ার জায়গা নাই আর কি। অর্থাৎ আমাকে যে একটা জায়গা দেবে সেটার কোনো সুযোগই নেই। মানে কি পরিমাণ কাপড় চোপড় হলে এই অবস্থা হয়, আল্লাহ মাফ করুক।
এই শ্রাবণ দেখো, এই হ্যাঁ শ্রাবণ দেখো, এই শাড়িটা কিনছিলাম না, এর ভিতর কাগজ দেখো।
ও ওই যে ফ্যান চালায় দিছে, ফ্যান চালায় দিছে। এটা তো পরনি এখনো মনে হয়,
হ্যাঁ না, এর ভাঁজ যদি খুলি তাহলে তো আবার সেখান থেকে রাখলাম।
মানে পরার কোনো নাম নাই, কিনে কিনে রেখে দিচ্ছে। মানে আমাকে
হ্যাঁ এটা আমি দেখছি ভাইরাল, তো আমি হচ্ছে রমজান ঈদে নিছি, তো এটা মনে হয় আমার আর পরা হচ্ছে না এখন।
গুড
কোথায় রাখতেছি?
পরা হচ্ছে না,
হ্যাঁ কিন্তু এখন ভাঁজ খুলতেছি না, কাগজ সরে রাখলাম।
কাগজ সরাও, সমস্যা কি
না ভাঁজ আবার করতে হবে তো এভাবে।
আম্মু? আর দেখেন আরশিয়া নিজে নিজে ফ্যান দিয়েছে। ও যে মানে কি পরিমাণ দুষ্টামি। এই দাঁড়াও দাঁড়াও, কথা বলো। বলছে হাই।
বলো বাই, বলো। বলবো না।
সত্যিকার অর্থেই গরমটা ওইভাবে কয়েকদিন আমরা উপলব্ধি করতে পারিনি, কারণ হচ্ছে যে আপনারা জানেন যে বৃষ্টি মোটামুটি পুরো বাংলাদেশ জুড়ে এখন বৃষ্টি হচ্ছে, তো সেভাবে নেই। বাট এখনও যে ফ্যান ট্যান সব কিছু বন্ধ করে আমরা কাপড় চোপড় ইয়ে করতেছি, আমি ভিডিও করতেছি, মানে আমার কাছে প্রচন্ড গরম লাগতেছে।
হ্যাঁ সে বলতেছে তাড়াতাড়ি আমার এটা খুশ ফাঁকা করে দাও, তো আমি কি করবো, ফাঁকা করে দিচ্ছি।
আচ্ছা মেম, তুমি বলো, জীবনে কি কাপড় চোপড় খুব কম হয়ে গেছে?
না আলহামদুলিল্লাহ অনেক,
অনেক।
মানে যেটুকু আছে প্রয়োজনের জন্যই।
আর কোনো চাওয়া পাওয়া আছে?
হ্যাঁ বাসায় পরার জন্য জামা কিনবো।
তোমার বাসায় পরার জন্য জামা নাই?
বাসায় পরার জন্য জামা গেঞ্জি আছে, ওইগুলো লাস্ট তিন বছর হয়েছে চেঞ্জ করি না।
তিন বছর।
মানে আরশিয়া পেটে আসার আগে হয়তো বা গেঞ্জি কিনছি, এরপরে এরপরে দুইটা গেঞ্জি কিনে দিয়েছিল, সেটা একটা আমার গায়ে হয় না আর একটা হয়। তো যে গায়ে হয় যেটা সেটা তো পরাই হয়, আর একটা তো হয় না।
তোমার লাস্ট এক বছরে তোমার পেছনে মানে কাপড় চোপড় বাবদ কয় টাকা গেছে আনুমানিক?
মানে যা আছে ওইগুলোই পরি, যাইনি তেমন একটা।
যায়নি। আচ্ছা, গুড, ভেরি গুড। হাজব্যান্ডের প্রতি তোমার অভিযোগ কি কি?
অভিযোগ কিছুই না, আমার হাজব্যান্ড অনেক ভালো মানুষ, যা চাই তাই দেয়, আলহামদুলিল্লাহ। আরও দোয়া করি তার হাত আরও বড় হোক, যা চাই যেন আরও তাই দেয়।
তাই নাকি আম্মু?
আচ্ছা, তোমার কিছু চার আছে? বলতেছে আমার হ্যাঙ্গার আছে, আমার জামা কাপড় কিছু নাই। সে ভাবতেছে আমি কোথাও বেড়াইতে যাব।
তাই তো যাও, বেড়াতে যাও, ওরা নিয়ে যাও, ওর মনে আশা তো পূরণ করা উচিত তোমার।
হুম।
হ্যাঁ,
যাই হোক, আমি শাড়ি যখন বের করতেছে আমি তখনই বুঝছিলাম যে এ এসে আমার শাড়ি গুনবে। হ্যাঁ, সে আমাকে বলতেছে যে কয়টা শাড়ি সেটা আজকে দেখবো, বের করো। মানে আমি ভাবতে দেরি আছে, বলতে দেরি নেই। ঠিক আছে।
তো এখানে দেখতেই পাচ্ছেন মিমের যে শাড়িগুলো, শাড়িগুলোর সব কিছু গোছগাছ করতেছে, শাড়ির কালেকশন। এই শাড়িটা কবে কিনছো মিম?
এটা এটা কিনছে আশা যখন তিন মাস মনে হয়।
হ্যাঁ, ও এটার সাথে কি পাঞ্জাবি কিনছিলাম আমার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার সেম পাঞ্জাবি আছে একটা।
ও আচ্ছা আচ্ছা, এটা দেখে মনে হচ্ছে যে হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে ওই যে আরশিয়ার, এটা আরশিয়া পেটে থাকতে আর কি, মানে যখন তিন মাস ওর পেটে তখন আর কি। আর তখন হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারিতে তুমি আর আমি পাঞ্জাবি সেম
হুম, আর এই শাড়িটা?
কিনে দিছিলা, সেটাই। এই যে এটা হচ্ছে এরকম টাইপের। কোনটা এটা?
হুম,
এটা হচ্ছে আমাদের বিয়ের অনুষ্ঠান করবো, এই কারণে গায়ে হলুদের জন্য এই শাড়িটা কিনছিলাম। হ্যাঁ, তা আপনাদের সাথে তো শেয়ারই করিনি।
আচ্ছা,
এটা একদিন পরছি মাত্র, তাও এই যে এই কয়েকদিন আগে, দুই তিন মাস আগে মনে হয়।
হুম,
এটা একটা হলুদের শাড়ি।
তো তোমার পরা উচিত না
পরা ওইভাবে আসলে শাড়ি পরা হয় না, থ্রি পিস নিলে তাও কাজে হয়।
আম্মু? Don't shout again, okay?
Hanger তো আর নাই।
ও আম্মা, কয় কি, এখনই শেষ?
হ্যাঁ, হ্যাঙ্গার শেষ।
আঠারোটা হ্যাঙ্গার নিয়ে আসলাম।
তো শাড়ি আরও তো আমি এক্সট্রা হ্যাঙ্গার অ্যাড করছি এখানে।
ও, তাহলে তো আরো লাগবে হ্যাঙ্গার, কালকে আরো নিয়ে আসবো নি।
হুম।
আমি তো বুঝতেই পারিনি যে তোমার এত শাড়ি।
ও ভাগ্যিস বুঝতে পারিনি।
তাহলে আমরা কি দেখতে পারি যে এখানে শাড়ি কতগুলো আছে, কালার টালার কি?
না, কালার ওইভাবে আমি দেখাবো না বাবা, পরে আমার খুঁটা দিবা তুমি।
আমি দেখ, আমি দেখাবো
এই আমার শাড়ি এক ভাজা হয়ে গেছে, তুমি ঠিক করে দাও আগে,
কি ঠিক করে দেবো শাড়ি কি হয়েছে।
ঠিক আছে না?
হ্যাঁ,
এই জর্জের শাড়িগুলো এর জন্য ধরতেও ভয় লাগে বাবা আমার।
এই শাড়িটা কিন্তু ভালো।
হ্যাঁ, ভিতরে কাজ করা আছে, মানে ভাঁজটা উল্টো করে করছি, মানে একভাবে ভাঁজ করে রাখলে শাড়ি নষ্ট হয়ে যায়, তো একবার উল্টো একবার সদর এরকম করে রাখা হয়।
হুম
এই শাড়িটা মনে হয় একদিন না দুই দিন পরছি, তাই না?
হুম, আমাকে তুমি কিপটা বলো তাই না?
গিফট, আরে এটা সবার বই বলে,
সবার বউ বলে
মানে মেয়েরা এরকম। বাট খুবই গরম লাগতেছে, তুমি এসি ছাড়ছো আমার মনে হচ্ছে না।
তাই। এসি না, এসি টোয়েন্টি সেভেন মাত্র দিলাম তো এই জন্য আর কি।
হুম, তো এই যে শাড়ি কয়টা তুমি কোনো এসে আমি তোমার ভিডিও করে দিই, যাও।
হ্যাঁ তুমি তুমি ভিডিও করো। আহ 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 তুমি যাও তুমি যাও তুমি যাও, ওটা উঠাও মাম্মাম।
মামা আমার শাড়িগুলো পরে গেল কেন, তুমি দেখলা না কেন? এখানে রাখি। হ্যাঁ
তো এখানে মিমের যে শাড়ি কয়টা এটা আর কি দেখবো। তো প্রথমে এই যে এটা একটা, এক,
দেখা সব উল্টা করে ভাঁজ করা, যেগুলো আমি পরছি আর কি দুই একবার।
দুই, তিন,
শ্রাবণ ওইভাবে দেখায় না। আমার অত দামি দামি কোনো কালেকশন নাই, সস্তা, ঠিক আছে?
চার। দামি কালেকশন দিয়ে আমি কি করব? এগুলোর দাম কত সেটা আমি জানি। পাঁচ। যখন মার্কেটে গেছি তখন মানিব্যাগ বুঝতে পারছে যে আসলে শাড়ি দামি না কম দামি, আর আমি বুঝতে পারছি। মাম্মাম তুমি বলো তো, ওই যে ওই যে ওই যে
তোকে আমি ছিলাম না, ও হওয়ার পর আমি একটা শাড়ি কিনছি, তাই না শ্রাবণ?
বলো।
দুই বছরে, দুই বছর এখনো হয়নি আর কি। আর যাই হোক, ওটা ওটা মানে শাড়ি আসলে কেনা হলে পরা হয় না।
আচ্ছা ঠিক আছে, নাও এখানে বসো, আমি শাড়ি দেখাচ্ছি।
ওইখানে পাঁচটা, এটা ঠিক করো, কাগজ তো সরে যাচ্ছে,
পাঁচ, এই যে ছয়। এই শাড়িটা আমার খুব পছন্দ, ব্ল্যাক।
একদম ব্ল্যাক, সাথে একটু সিকোয়েন্সের কাজ আছে।
সাত,
এটা ম্যারেজ অ্যানিভার্সারি গিফট, আমার বেশিরভাগ গিফটেরই শ্রাবণ।
আট।
এটা যখন আমার হাজবেন্ডের ইনকাম কম ছিল তখন ওই শাড়িটা আমাকে দিয়েছিল।
এটা কি বাবা, বিধবা শাড়ি?
মায়ের খাওয়া। এটা হচ্ছে সাদা শাড়ি নিয়েছিলাম কোনো একটা হয়তো বা, ও এটা হচ্ছে আমি চাইছিলাম যে আমার বিয়ের অনুষ্ঠানে রং খেলবো ওই শাড়ি।
নয়। হুম, ও আচ্ছা আচ্ছা,
আসলে মানুষ যেটা চাই সেটা পাই না, আমি চাইছিলাম বাট হয়নি, কিছু করার নাই।
বসেন বসেন বসেন। নয়, ব্ল্যাক।
এটা একটা ভাইরাল শাড়ি ছিল এক সময়, সবাই পরতো, তাই আমি কিনছিলাম, বাট এখনো পরিনি, ওইটা এখনো পরিনি শ্রাবণ।
দশ।
ও না না, এইটা শ্রাবণ, এটা তুমি আমাকে গিফট করছো।
ও আমি সেটা তো বলতেছি, এটা রাঙামাটি থেকে আনছিলাম।
হ্যাঁ, ও এটা রাঙামাটি থেকে আনছে। দেখেন আমার হাজবেন্ড কত ভালো, বাট একবারও পরা হয়নি।
হুম, ও না বলতেও নিয়ে আসছি আমি। দশ। দেখি মাম্মাম, এটা হচ্ছে এগারো নম্বর শাড়ি। শাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
ওরে ওরে, এটা নিও না মাম্মি, এটা বাবা গুনতাছে, গুনতেছে।
এটা হচ্ছে টুয়েলভ, বারো নম্বর শাড়ি, খারাপ না।
ওয়ান টু ওয়ান টু, দেখো ওয়ান টু।
এই শাড়িটা মিম পরছে মনে হয় কয়েকবার, খুবই ভালো, ভালো লাগছে আর কি।
হ্যাঁ এটা আমি পরছি, এটা হচ্ছে একুশে ফেব্রুয়ারির জন্য নিয়েছিলাম।
তেরো নম্বর শাড়ি।
এটা হচ্ছে আমাদের বসন্তের জন্য, আমার ভার্সিটির বসন্তের জন্য আর কি নেওয়া হয়েছিল, প্রোগ্রামের জন্য।
এটা হচ্ছে বসন্ত, বাবা ভালো।
হাই রে আরশিয়া, তুমি এগুলো কি করতেছো?
চোদ্দ নম্বর শাড়ি। দাঁড়াও মাম্মাম, এটা হচ্ছে বিয়ের শাড়ি না?
হ্যাঁ এটা মানে বিয়ের অনুষ্ঠান ইসের জন্য না, ওটা আমাদের রিয়েল। ও তুমি বিয়ের শাড়ি ভুলে গেছো?
ও আচ্ছা আচ্ছা, বুঝছি, ভুলে যাইনি। এটা হচ্ছে পনেরো নম্বর শাড়ি, এটা অনেক ভারী, ওয়েট অনেক ওয়েট।
তোমার আমার কি করা উচিত? এটা অনেক ভারী, এটা দামও ভারী তাই।
পনেরো নম্বর শাড়ি।
এটা এখনো পরা হয়নি, এটা আমার ভার্সিটির প্রোগ্রামের শাড়ি।
এটা ভার্সিটি প্রোগ্রাম, ওদের প্রোগ্রাম সামনে নিউ।
হ্যাঁ, ওইটা সবাই এক নিছি আমরা।
ষোলো নম্বর শাড়ি, এই যে বিয়ের শাড়ি।
এটা বিয়ের শাড়ি।
এটা কি কাঞ্জিবরম?
হায় রে শাড়ি সব কি করতেছে শ্রাবণ?
এটা হচ্ছে সতেরো নম্বর শাড়ি। ও মাই গড, এটাই মনে হয় বিয়ের শাড়ি না? বিয়ের শাড়ি এটা।
কিন্তু এটা উল্টা ভাবে রাখছি তো ওই পাশে লাগতেছে না।
অনেক ওয়েট, অনেক ওয়েট। আঠারো নম্বর শাড়ি।
এগুলা উল্টা বাস করছি যেহেতু কয়েকবার পরা হয়েছে।
এটা হচ্ছে উনিশ নম্বর শাড়ি।
এটা গিফট, এটা এক ভাইয়া গিফট। আচ্ছা তুমি এরকম করতেছো কেন বাবা?
এই যে শাড়ি
এটা লাস্ট গিফট।
কেমন অনেক, এটাও অনেক ওয়েট এই শাড়িটা।
এটা শ্রাবণ আমার অ্যানিভার্সারিতে দিছে মনে হয়।
বিশ নম্বর শাড়ি।
ওরকম করো না মা।
আমি কিছুই দেই না, ওর ওর বক্তব্য অনুযায়ী আমি ওকে কিছুই দেই না। তো লাস্ট সাড়ে তিন চার বছরে ওর কাছে বিশটা শাড়ি।
শ্রাবণ তোমার ব্লগ আস, তোমার শোনো না, তোমার ব্লগটা আরশাকে করতে দাও, ও যত চিল্লাচ্ছে এটা মুখে দিয়ে না বাবা।
হ্যাঁ, তো যাই হোক, সবাই চেষ্টা করবেন স্ত্রীদের চাহিদা মানে নিজের সামর্থ্য অনুযায়ী ছোট ছোট করে পূরণ করার।
আর না এগুলা আমার বেশিরভাগ হচ্ছে শ্রাবণ মানে ওই যে অ্যানিভার্সারি বা বার্থডে এরকম কিছু গিফট আছে,
যাই হোক, তো আজকের ভিডিওটা শেষ করছি। একটা কথা বলে রাখি মিমকে, যে আমি কিন্তু কিপটা না, বিশটা শাড়ি, আরো শাড়ি আছে মনে হয় না,
প্রয়োজনে কিনা হয়েছে, অপ্রয়োজনে ওরকম কিনা হয়নি। না গিফটটা না কেন কিপটা আবার আরো শাড়ি থাকতে পারে, ওটা দেখতে হবে।
খুঁজে দেখতে হবে। যাক, বিশটা আছে এই জায়গাতেই তো।
বিশটা শাড়ি আছে, ও একদম ফুলফিল বিশটা এখানে, সত্যি আমি জানতাম না।
জি জি, তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আমরা বিদায় নিচ্ছি। মিমের শাড়ির কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিলাম, কোন শাড়িটা মানে কত নাম্বার শাড়িটা আপনাদের কাছে ভালো লেগেছে বা ভালো মনে হয়েছে যে হ্যাঁ এই শাড়িটা আসলে আপনাকে মানাবে বা আপনাদের ওয়াইফকে মানাবে বা মানাইতো, তাহলে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, সকলের জন্য দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম।
না মাম্মি না।